সকালটা আমার ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। এই যে দেখতে পাচ্ছ, সকালবেলা ওনাকে এগরোল করে দিতে হবে। এগরোল করেও না পিস পিস করে কেটে দিতে হয়, নইলে খেতে পারে না কি না একসঙ্গে ধরে। তো যাই হোক, বাবু সকালের টিফিনটা আগে করে দিয়ে আমার অন্য কাজ, ওর জন্য একটু চা করে দিলাম। গরুর দুধ দিয়ে চা করে দিলাম। গরুর দুধ দিয়ে চা খেতে বেশ ওর ভালোও লাগে, আমিও একটুখানি খাই। আর আগের দিন রাতে দেখো বাসি রুটি ছিল দুখানা, ও রুটি দিয়ে চাটা খেয়ে নেবে। আর মা পিঠে করেছিল, যে কয়েকটা পিঠে দিয়েছে দেখতে পাচ্ছ, তরকারির পিঠে। আমার এত গ্যাস হচ্ছে, তো সেই জন্য আমি ভাবলাম খাবো না, তো ওকে দিয়েছিলাম, ও খেয়েছিল, আমি একটা চা দিয়ে রুটি খেয়ে নিলাম। এই যে এবার বাবুকে ড্রেস পরাতে বসে গেছি। বাবুর এই স্কুলে একটু দেরি হয়, মানে দেরিতে স্কুল বলে অতটাও অসুবিধা হয় না, তবে ওকে টিফিনটা একটু ভারী দিতে হয়, কারণ অনেকটা সময় ধরে থাকে কি না সেই জন্য আর কি। ডেলি যে টিফিনটা দিই একটু বেশি পরিমাণেই দিই, নয়তো সে আসবে 11টা 12টার সময় করে, সেই জন্যই আর কি। মর্নিং স্কুল হলেও একটু দেরিতে, তো আমার হাতে অনেকটা সময় থাকে, অনেক কাজ করে নিতে হয়, আমি পুজো পাঠটাও কমপ্লিট করে নিতে পারি। আগে ভীষণ অসুবিধা হতো, আর এরকম শীতকালে এরকম দেরিতে স্কুল হলে একটু ভালো হয় আর কি। নতুন স্কুল নতুন ড্রেস, বেশ ভালোই লাগছে বাবুকে পরতে। আর দেখো না, এখনও পর্যন্ত বাবুকে সমস্ত জামা কাপড় পরানো সব কিছুই করে দিতে হয়। একটা একটা করে সমস্ত কিছু পরিয়ে দিচ্ছি আর ওকে বকা দিচ্ছিলাম, কবে একা একা শিখবি, কবে একা একা পড়বি। তো যাই হোক, মানে যেমন করতে হয় তো তেমন করতেই হবে। ওর আর বড় হওয়াটা হচ্ছে না, আদরের আহ্লাদেই রয়েছে। যাই হোক, এইদিকে দেখো ওর বাবা রেডি হয়ে গেছে, ওকে দিতে যাচ্ছে আর কি। অমনি বাজারটাও করে নিয়ে আসবে, দোকানটাও খুলবে আর কি। সেই জন্য ওকে বললাম যে কলাটা ঠিক করে দাও, আর জল আনতে হবে, জলের ড্রাম শেষ হয়ে গিয়েছিলো, আর জলের ড্রামটাও ও নিয়ে নিল। তো মায়েদের থেকে চাবিটা চেয়ে নিল দোকান খুলবে বলে। তো আমাকে টাটা দিয়ে বাই বাই করে চলে গেল। আর এবার আমার সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে হবে, সেই জন্য ঘরে ঢুকে পড়লাম। প্রথমে বিছনাটা আর ভালো করে তুলে নিই। তো দেখতেই পেলে নিশ্চয়ই বিছনা কাঁথার কী অবস্থা। সকালবেলা এরকমভাবে মানে যুদ্ধ হয় রীতিমতো আমার সংসারে। আর আমি তো পুরো নাজেহাল অবস্থা, সারাদিন কাজের পর নিজেকে কখন যে সময় পাই যে নিজেকে গোছানোর তার ঠিক নেই। আর এরমভাবেই আমার প্রত্যেকটা দিনই চলে। কয়েকদিন ধরেই তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারিনি, আর ভীষণ শরীরটা খারাপ ছিল সেই জন্য আর কি, সর্দি কাশি, এখনও গলাটা ব্যথা আছে, তবুও দিচ্ছি। ভালো লাগে, কিছু মানুষ পছন্দ করে তার জন্যই আর কি। একা একা থাকতে থাকতে ভীষণ বোর লাগে, তো তোমাদের সঙ্গে এরকম ভিডিও দিই, গল্প করি, কিছু কমেন্ট পড়ি ভালো ভালো, বেশ ভালো লাগে। ঘরদোর গুছিয়ে নিলাম। আর এরকম লাউ শাক দিয়ে গেছিলো, লাউ শাকটা ভাবলাম কী করি না করি। আর এরকম পাড়ায় হকার আসলে তো আমাকে যেতেই হবে। তো একটা দেখতে পাচ্ছ ডোরমেট কিনেছিলাম, বেশ সুন্দর দেখতে। তো ডোরমেটটা কিনে নিয়ে আমি আসলাম কোটাকুটি করতে। চিকু সোনাও আমার কাছে এসে গেছে, এসে বক বক করছে, ওর সঙ্গে আমিও বকতে বকতে কুটনোটা কুটে নিলাম, মানে সবজিটা আর কি। আজকে অনেক কিছু রান্না করতে হবে, তার মধ্যে আবার চিকেন নিয়ে চলে এসেছে, দেখতেই পেল। আর আমি একটু লাউ শাক ভাতে দিয়েছি, লাউ শাকটা রান্না করিনি অবশ্য।
আর এখানে চিকেনটা আজকে পুরোটাই বাটা মশলা দিয়ে করছি, দেখতেই পেলে। কাঁচা লঙ্কা পুরো বাটা, মানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সমস্ত বাটা মশলা দিয়ে করব। তবে একটু লাল লাল না হলে ভালো লাগে, সেই জন্য একটু লঙ্কা গুঁড়োও দিয়েছিলাম। আর তারপরে ছিল পালং শাকের ডালনা ছিল, ওটা নিরামিষ ডাল ছিল। আর মাংস হলে তো একটু চাটনি করতেই হবে না, তো সেই জন্য আর কি চাটনি করেছিলাম। এবার নিজেরও খিদে পেয়ে গেছে, চলো নিজে টিফিনটা করি। আর টিফিনেতে দেখো এরকম পালং শাকের ডালনা নিয়েছিলাম, আর এরকম কলাওলা না ছোলা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এরকম চাট হলে না কি ভালো লাগে। আলু কিনে এনেছিল, নতুন আলু, সেগুলো রোদে দিয়ে দিয়েছি। ঠাকুরের বাসন কোসনগুলো মেজে বইটাতে রেখে দিয়েছি। আমার রান্না বান্না কমপ্লিট, রান্নার বাসন কোসন মেজে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে। তারপরে বিছানার যত বালিশ টালিশ, এত চড়া রোদ দিয়েছিল বলে একটু রোদেও দিয়ে দিয়েছিলাম। দেখো বাবু স্কুল থেকে আসতে বাবুর জন্য এরকম চানা করে রেখেছিলাম। চানাটা বেশ সুন্দর শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম। তারপরে তো জিরে মরিচগুলো থাকবে। আর জেঠিমাকে দিয়েছিলাম লাউ শাকটা রান্না করতে। জেঠিমা তো পুরো গোটা রান্নার মতো রান্না করেছিল, বেশ সুন্দর হয়েছিল। তো আমাকে এক বাটি তরকারি করে দিয়েছিল, বেশ ভালো লাগলো। আর এই যে আমাদের আজকে রান্না বান্না, আমার তো মানে মাংস খেতে ভালোই লাগছে না, রোজ রোজ চিকেন খেতে কার ভালো লাগে। তো যাই হোক, ওর জন্য তো করে দিতেই হবে অল্প আনলেও। আর এই যে রাত্রিবেলা এরকম গরম গরম রসগোল্লা আনলো। এই আমার ছোট্ট ভিডিওটা কেমন লাগলো?